পর্যাপ্ত সংখ্যা শয্যা তো আমাদের ঢাকা মেডিকেলে আসলে কোথাও কোনো ডিপার্টমেন্টে থাকে না। তবে ডেঙ্গুর ক্ষেত্রে আমরা আলাদা একটা ওয়ার্ড করছি মেডিসিন ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে, যেখানে শুধু ডেঙ্গু রোগীরাই চিকিৎসা পাইছে। তবে হ্যাঁ, ওই ওয়ার্ডের তো সংকুলান হয় না, ডেঙ্গু রোগী কিছু ওয়ার্ডের বাহিরেও চলে আসছে, ওয়ার্ডের ভিতরে দুই সিটের মাঝখানে বসছে। আমরা তবুও আমাদের প্রাণপণ চেষ্টা করে আমরা চেষ্টা করছি। আর দ্বিতীয় কথা যেটা বলছেন চিকিৎসার অপ্রতুলতা নাই কেন? ডেঙ্গু রোগীর আসলে কোনো চিকিৎসা একমাত্র সেটা হলো ফ্লুইড, পানি, স্যালাইন। সুতরাং এখানে খাবার স্যালাইন যে পর্যাপ্ত পরিমাণে খেতে পারে তার হয়তো আইভি ফ্লুইড লাগে না। আর যদি আইভি ফ্লুইড লাগেও সিম্পল নর্মাল স্যালাইন, এটা কোনো দামি স্যালাইন নেই, হাসপাতালে প্রচুর পর্যাপ্ত পরিমাণে আছে। এবং আমাদের এই আইপিএস থেকে এবং সরকারিভাবে যে স্যালাইন তৈরি হয় সেখান থেকে এই ডেঙ্গু রোগীর প্রকোপ বেড়ে যাবে, ডেঙ্গু রোগী আছে, এদের ফ্লুইড লাগে, এই আলুকে এই ফ্লুইডটাকে পর্যাপ্ত পরিমাণে তৈরি করা এবং সাপ্লাই দেওয়া আছে। এই ফ্লুইডের অভাবে আমাদের ডেঙ্গু রোগী কখনোই কোনো খারাপ হয় না। যেগুলো খারাপ হয়েছে সেগুলো অন্য কোনো কারণে, যেমন ডেঙ্গু হয়েছে তার আগের থেকে হয়তো কিডনির ডায়ালিসিস সে করতো, অথবা সে ডায়ালিসিসের তিনটা ডায়ালিসিস দিছে, চতুর্থ ডায়ালিসিস দিন সে আসে নাই, বা ওই সময় তার ডেঙ্গুটা হয়ে গেছে। এই ধরনের রুগী আমার অবজারভেশনে দেখছি যেগুলো মারা গেছে। এরপরে কিছু কিছু ডায়াবেটিসের রুগী ছিল, কিছু কিছু লিভারের ডিজিজ, তাদের আগের থেকেই সিরোসিস ছিল, এর ভিতরে দেখা গেল তার সিরোসিসের পানি, পেটের পানি, এর ভিতরে ডেঙ্গুর পানি ঢুকছে। তখন আমরা বুঝি নাই, অথবা রুগী নিজেও হয়তো সে বুঝে নাই যে আমার পেট তো পানি আসছে বহুদিন যাবতীয় আছে। সো এই ধরনের ক্ষেত্রে দু একটা কেসে ডিলে হয়ে, রুগী আসতে ডিলে হয়ে গেছে, অথবা সে একেবারে টোটালি অজ্ঞান হয়ে গেছে, শকে চলে গেছে, এই অবস্থায় চলে আসছে। তো এই কেসগুলিতে সাধারণত আমরা ম্যানেজ করতে যাই, দেখা গেলো ম্যানেজ করার স্টেপ নেওয়ার আগে হয়তো পেশেন্ট এক্সপায়ার করছে।